বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি শিখাবো ভগ্নাংশের দশমিক থেকে বাইনারি। এখানে ভগ্নাংশের দশমিক থেকে বাইনারি, দশমিকের বেজ হচ্ছে 10, বাইনারির বেজ হচ্ছে 2। আমরা ভগ্নাংশের দশমিক থেকে বাইনারি যাচ্ছি, তাই দশমিকের সংখ্যাগুলোকে বাইনারি 2 দ্বারা গুণ করতে হবে। তো এখানে এই ভগ্নাংশের দশমিক সংখ্যা হচ্ছে 25, একে বাইনারির বেস 2 দ্বারা গুণ করতে হবে। তো বাইনারির বেস যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2.25কে 2 দ্বারা গুণ করলে হবে 0.50, 0.50 হবে, গুণ করলে হবে 0.50, 0.50।
স্যার, ফোনের টাকা আছে?
এই শূন্যটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এই 0.50টা হচ্ছে ভগ্নাংশ। এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, শূন্যটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর 0.50টা হবে ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা এই শূন্যটা এখানে বসাবো আর এই 0.50 ভগ্নাংশ এই দিকে আবার ভগ্নাংশের ঘরে বসাবো। আবার এটাকে 2 দ্বারা গুণ করতে হবে। 0.50কে 2 দ্বারা গুণ করলে হবে, 2 দ্বারা গুণ করলে হবে 100, 1.00, 1.00। এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যাটা 1 এখানে লিখব আর ভগ্নাংশের 0 0 এইদিকে লিখব। তো 1 যেহেতু বের হয়ে গেছে, 2 দ্বারা গুণ করলে আবার 0 আসবে, তো আমার আর লেখার প্রয়োজন নাই, এখান থেকে আমার কাজ শেষ হয়ে যাবে। 1 বের হয়ে গেছে। এখন উপর থেকে নিচের দিকে গণনা হবে, উপর থেকে নিচের দিকে গণনা হবে, তাহলে হবে অতএব 0.010 বাইনারি, 0.010 বাইনারি। আরেকটা অঙ্ক দেখাই, 0.35 দশমিক থেকে বাইনারি, পয়েন্ট পয়েন্ট, এটা হচ্ছে ভগ্নাংশের ঘর, ভগ্নাংশ, আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ 0.35, যেহেতু বাইনারিতে যাচ্ছে বাইনারির বেস দ্বারা গুণ করতে হবে 2, 0.35কে গুণ করলে হবে 0.70, 0.70। এই শূন্যটা এখানে বসাবো, 0.70 আবার এখানে বসাবো, আবার এটাকে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 দ্বারা গুণ করলে হবে 1.40, 1টা এখানে বসাবো আর 0.40 এখানে বসবে, আবার এটাকে 2 দ্বারা গুণ করতে হবে, তো 2 দ্বারা গুণ করলে হবে 0.80, 0.80, এই শূন্যটা এখানে বসাবো, 0.80 এখানে বসাবো, আবার এটাকে 2 দ্বারা গুণ করতে হবে, 2 দ্বারা গুণ করলে হবে 1.60, 0, 1.60, 1 এখানে বসাবো, 0.60 এখানে বসাবো। এইভাবে 5-6 বার করার পর আমরা বন্ধ করব। 0.60কে 2 দ্বারা গুণ করলে হবে 1.20, 1টা এখানে লিখবো, 20 এখানে লিখবো, 0.20 এখানে লিখবো। তো গণনা হবে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে। তাহলে হচ্ছে 0.01 0 1 1 বাইনারি 0.01011। যেহেতু 1 1 দুইবার আছে, আমার আর অঙ্ক করার প্রয়োজন নাই। 1 শেষে 1 1 দুইবার আছে, আর দেওয়ার প্রয়োজন নাই, এটা আমরা বন্ধ করে দেবো। এটাই বাইনারি নাম্বার। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন।